ভারত নাকি পাকিস্তান যুদ্ধ হলে কে জিতবে? দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকে দেশ দুটির মধ্যে বৈরিতা চলমান। বহির্বিশ্বের কাছে চিরশত্রুর তকমা পেয়েছে তারা। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীর ইস্যু এ সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটন স্থলে নিরাপরাধ মানুষের উপর ঘটা এক সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। সন্ত্রাসী হামলার ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করেছে ভারত। নয়াদিল্লির অভিযোগ, ইসলামাবাদ ক্রস বর্ডার টেরোরিজমে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এ অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটি পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে। নয়াদিল্লি পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত ও সীমান্ত বন্ধের মতো পদক্ষেপ নিয়েছে। পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদও। এদিকে পানি চুক্তি স্থগিতের প্রতিক্রিয়ায় রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, সিন্ধুর পানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করার যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হবে। এমন কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান। দুই দেশে পাল্টাপাল্টি এমন অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। দুদেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কী ধরনের অস্ত্র রয়েছে তা নিয়ে চলছে বিশ্লেষণ। গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ এখন ভারত, আর পাকিস্তানে আছে বারো নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে ভারতের পয়েন্ট শূন্য দশমিক এক এক আট চার। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকার অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো, রিজার্ভ সেনা দুই লাখ বিরাশি হাজার। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি, পাকিস্তানের রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুইশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানের রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। যুদ্ধবিমান ভারতের রয়েছে পাঁচশো তেরোটি, পাকিস্তানের তিনশো আঠাশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি, পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে তিনশো তিয়াত্তরটি। অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের আশিটি, পাকিস্তানের সাতান্নটি।
বিশ্বের যেসব দেশে পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে সেই তালিকায় ভারত ও পাকিস্তানও আছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা, যেখানে দাবি করা হয় ভারতের ভান্ডারে মজুত রয়েছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে একশো সত্তরটি। সার্বিকভাবে বোঝা যায় শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান তুলনায় এগিয়ে আছে, তাই ভারতের জেতার সম্ভাবনা বেশি। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছু যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বর্তমান বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধে কাউকে জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই বিশ্লেষকরা বলছেন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ তাতে কেউ জিতবে না। যুদ্ধ দুটি দেশকে পঙ্গু করে দিবে, এমনকি আশেপাশের অন্য দেশগুলোর ওপর এর ব্যাপক প্রভাব পড়বে, তাতে কোনো সন্দেহ নেই। তাই যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তি পথই একমাত্র সমাধান।